যুদ্ধ নয়, পৃথিবীকে বুদ্ধ দিয়েছে ভারত। প্রায় ৪১ বছর পর প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসাবে অস্ট্রিয়ায় পৌঁছে বিশ্বশান্তির বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শান্তি ও সমৃদ্ধি যে ভারতীয় সভ্যতার মূলগত চরিত্র সে কথাও মনে করিয়ে দেন প্রধানমন্ত্রী। ভিয়েনায় প্রবাসী ভারতীয়দের সমাবেশে অংশ নেন তিনি। সেখানে মোদির বক্তব্য, বিগত হাজার বছর ধরে আমরা বিশ্বকে জ্ঞান এবং দক্ষতা বিলিয়েছি, যুদ্ধ দেইনি, আমরা বিশ্বকে একজন বুদ্ধ দিয়েছি। ভারত সর্বদা শান্তি ও সমৃদ্ধি দিয়েছে। ২১ শতকেও নিজেকে আরও শক্তিশালী করে গড়ে তুলেছে ভারত। উল্লেখ্য, ৩১,০০০ ভারতীয় অস্ট্রিয়া প্রবাসী, ৪৫০ জনের বেশি পড়ুয়া পড়াশোনা সূত্রে সে দেশে রয়েছেন বলে জানাচ্ছে ভারতীয় দূতাবাস। ভারত ও অস্ট্রিয়ার সংস্কৃতিগত মিল তুলে ধরে বিদেশের মাটিতে নাগরিক স্বাধীনতা, সমতা, বহুত্ববাদ, আইনের শাসনের পক্ষে সওয়াল করতে শোনা গেল মোদিকে। পাশাপাশি তিনি বলেন, উভয় দেশে এই মূল্যবোধগুলি এবং সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপনের অন্যতম মাধ্যম হল নির্বাচন। ভারতের মতো বৃহত্তম গণতন্ত্রে সদ্য সমাপ্ত শান্তিপূর্ণ নির্বাচনের সাফল্যের কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রসঙ্গত, ইউক্রেন যুদ্ধের আবহেই দুদিনের রাশিয়া সফর সেরে অস্ট্রিয়ায় পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। অস্ট্রিয়ার চ্যান্সেলর কার্ল নেহামার বলেন, ভারত খুবই গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী দেশ, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র। তাই অস্ট্রিয়ার কাছে ভারতের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। শান্তি স্থাপনের ক্ষেত্রে ভারতের গুরুত্ব অপরিসীম।